ভদ্র আচরণ করতে গেলে শিক্ষা লাগে, অভদ্র আচরণ করতে অবজ্ঞতাই যথেষ্ট। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। তিনজনের নিকটে কখনো গোপন কথা বলিও না। নাম্বার ওয়ান, স্ত্রীলোক। নাম্বার টু, জ্ঞানহীন মূর্খ। নাম্বার থ্রি, শত্রু। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়া করে তা সম্ভব। জীবনে যার কাছে তুমি ভালোবাসা পাবে তাকে কখনোই ছেড়ে ফেলো না। আমি কোনো কঠিন কাজ করার জন্য সব সময় একজন অলস ব্যক্তিকেই পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার জন্য কোনো সহজ উপায় বার করবে। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, আর সব থেকে সহজ কাজ হচ্ছে অন্যকে উপদেশ দেওয়া।